ওকে, Perplexity Pro, Perplexity একটা এআই, জেমিনি বা চ্যাট জিপিটির মতো একটা এআই, যেটা খুবই চমৎকার। ইমেজ ক্রিয়েট, প্রম্পট বাইর করা বা রিসার্চ করার ক্ষেত্রে প্রচুর কাজে লাগে। তো এটা কিভাবে কাজ করে আপনারা ইউটিউব দেখলে পাবেন, বা আমি ডিটেলস ভিডিও দিব। এখন যেটা, সেটা হলো পারপ্লেক্সিটি যদি এই যে দেখেন আমার প্রো অ্যাকাউন্ট আছে, ওকে, এটা হলো আমার এক মাসের জন্য প্রো আছে। তো আপনারা এক মাসের জায়গায় 24 মাস পর্যন্ত ফ্রি কিভাবে নিয়ে নিতে পারবেন সেটা নিয়ে আমি একটা ভিডিও দিছিলাম। আইডি কার্ড কাজ না করার কারণে আমি ভিডিওটা ডিলিট করে দিয়েছিলাম। তো যাক, আবার একটা আইডি ভিডিও দিচ্ছি। এখানে আইডি কার্ড আস্তে আস্তে যখন সমস্যা হবে তখন আবার আপডেট করে দিব। তো দেখেন আমার এখানে এক মাসের ফ্রি আছে নেওয়া, আর এখানে চাইলে আমি 24 মাস ফ্রি করতে পারি। কিভাবে সেটা আমি ভিডিওর পরে দেখাচ্ছি। তো সবচেয়ে প্রথম কাজ, এই যে অফারে ক্লিক করে এই লিঙ্কটা কপি করে নেবেন। যদি আপনি 24 মাস ফ্রি নিতে চান, মানে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে ওইটা পুরো নেওয়ার পরে ওর থেকে referral link নিয়ে আপনার আজ যে মেইলগুলো আছে সেগুলোতেও অ্যাকাউন্ট পুরো নিলে এক একটা অ্যাকাউন্ট পুরো নেওয়ার ক্ষেত্রে আপনার এক মাস করে এই অ্যাকাউন্টে বাড়বে। তাহলে মেন অ্যাকাউন্টটা আপনি রেখে দিলেন, আমার একটা লিঙ্ক পাইলাম। আমি এখন যেটা করব, আমাদের অন্য একটা ইনকগনিটো মোডে অন্য একটা হলো মেইল আমি লগ ইন করে নিলাম, যেটা আমি অলরেডি অ্যাকাউন্ট খুলছিলাম। তো আমি যদি এখন এখানে কন্টিনিউ উইথ গুগল দিই, আমি ওই লিঙ্কটা নিয়ে আসার কারণে এরকম, যদি লিঙ্কটা নাও আনতাম কেমন হতো সেটাও আমি দেখাই দিব। ভেরিফাই অ্যাজ এ স্টুডেন্টে ক্লিক করবো, ওকে। তো এইখানে মাঝে মাঝে একটু টাইম নিতে পারে যে ভেরিফাই অ্যাজ এ স্টুডেন্টের মাঝে মাঝে অ্যাকসেন্সে কাজ করে, মাঝে মাঝে 2-1 মিনিট টাইমও নাই। তো আমরা একটু ওয়েট করি, ওকে। তো এই হলো আমার ভেরিফাই স্টুডেন্ট স্ট্যাটাস, এইখানেই খেলা। তো আপনাদের জন্য আমি দুইটা পিএইচডি এবং পিডিএফ ফাইল দিব। যারা অনলাইন থেকে এডিট করবেন এডিট করতে পারেন, যারা ফটোশপ পারেন তারা ফটোশপে করবেন। এই রকম এইটা একটা আর এ একটা, ওকে। আমি আরও আপডেট করে দিব যদি সমস্যা হয়। তো কি করব, এখানে এসে আমরা আগে নাম চেঞ্জ করব। নাম দিলাম মনে করেন হিমেল খান, ওকে। আই না দে ই দিলাম, কারণ আই দিব না, আইটা দিলে সেটা অনেক সময় ছোটো হাতের এল এল মনে হয়, যার কারণে আমি একটা নাম দিলাম। এখান থেকে রোল নাম্বারটা আমি চেঞ্জ করব, মনে করেন 278 দিলাম। এখান থেকে ডেট জাস্ট ওই 12-13 এরকম দিবেন, সবাই এক না রেখে একটু চেঞ্জ করবেন, ডেট চেঞ্জ করবেন। আর চেঞ্জ করবেন হলো এই জায়গাটা। সাপোজ আমি এখানে দিলাম 207, 27, এখান থেকে 5, এরকম চেঞ্জ করবেন। তাহলে 1 2 3 আর একটা জায়গায়, চারটা জায়গায় চেঞ্জ করবেন, করে কন্ট্রোল শিফট এস দিয়ে আপনি এটাকে পিডিএফ সেভ করবেন। এই যে এখানে নাম আছে টিউশন ফি, আমি এখানে নামটা ঢোকাই দিব যে নামে আমি করছি, এই টিউশন রিসিপ্ট হিমেল খান, তাই তো? এখান থেকে থাকবে পিডিএফ, সেভ দিয়ে দিব। এখান থেকে 1.3 বা এরকম একদম ব্যাকডেটেডটা দিয়ে দিবেন, দিয়ে দিলাম সেভ। এইখানে এসে ওই সেম জিনিস করব, ফার্স্ট নেমের জায়গায় হিমেল, তারপরে দিব হলো খান, আচ্ছা, এখান থেকে আপনি ফেব্রুয়ারি 10 2002 2003 একটা সাল দিতে পারেন। এমন সাল দিবেন না যেন মনে না হয় যে আপনি স্টুডেন্ট না। অ্যান্ড এই হলো কলেজের নাম, আমি এই কলেজের নামটাকে কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিলাম। এই যে নারায়ণগঞ্জ আসলো। মেইল হলো কোনটা, আমার যে মেইল দিয়ে অ্যাকাউন্ট খোলা সেটাই হলো আমার মেইল। এই যে তাহলে আমি বাংলাদেশ একটা স্কুলের নাম বা কলেজের নাম কোনটা, যেটা আমাদের ওই কার্ডে আছে সেটা, ফার্স্ট লাস্ট ফেব্রুয়ারি 10 এত এত, এই যে দিয়ে দিলাম। এইরকম আসবে। আবার মাঝে মাঝে ডাইরেক্ট আপলোড অপশন আসে, ঠিক আছে। এখান থেকে আমরা কি করব, আমরা কোনো কিছু করব না, just upload proof of enrolment এইটাই ক্লিক করবেন। যদি আর কোনো অপশন আছে ডাইরেক্ট ফাইল আপলোড দেওয়ার, তাহলে সেখানে আপলোড দিবেন। তাহলে এখানে ক্লিক করলাম, এই যে অ্যাড ডকুমেন্ট, তো এখানে আসলো। অ্যাড ডকুমেন্টে ক্লিক করে আমরা ওই পিডিএফ ফাইলটা দিয়ে দিব। এই যে পিডিএফ ফাইলটা আমি আপলোড করে দিলাম। দেওয়ার পরে আমাদের 20 সেকেন্ড টাইম লাগবে। দেখেন এখানে দুইটা মেইল আছে, আমি সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার পরে জাস্ট এই যে 20 সেকেন্ড, মাঝে মাঝে রিভিউতে রাখে, তখন 2-3 বার দেওয়ার পরে ঠিক হয়ে যায়। এই ক্ষেত্রে কি করবেন, সাপোজ আমার 20 সেকেন্ড পরে আমার রিভিউতে দেখালো, পরে যদি ওকে না হয় আপনি এখানে যাবেন আর নামটা আবার একটু ঠিকঠাক করবেন, মানে নামটা চেঞ্জ করবেন না। যদি আপনার রিভিউতে রাখে পরে অপশন দিবে আবার আপলোডের, নাম চেঞ্জ না করে রোল নাম্বার একটু তারিখটা এখান থেকে এই নাম্বারটা একটু চেঞ্জ করলে হবে। যদি একবারে ইরোদ দিয়ে নতুন করে ফর্ম দেয় তখন আবার নামটাম পুরো চেঞ্জ করে নতুন করে করবেন। আচ্ছা, রিভিউতে রাখলো, এই যে দেখেন আমার হয়ে গেছে অলরেডি। এখানে দেখেন you have been earn 1 month pro, দেখছেন অলরেডি কিন্তু আমার হয়ে গেছে। কিন্তু এখানে রিভিউ দেখাচ্ছে জাস্ট এই যে হয়ে গেছে, এখন এখানে অটোমেটিক দিয়ে দিছে। কন্টিনিউ ক্লিক করলাম, আর এখান থেকেও আমার এই মেইলগুলো আমি ওপেন করলাম 1 মান্থ। এই দেখেন আমার একটা referral link দিচ্ছে। আপনি যদি এই লিঙ্কটা কপি করে আপনার আর একটা অ্যাকাউন্ট ওপেন করার সময় এখান থেকে ওইটা পেস্ট করে ওখান থেকে আবার নতুন করে লগ ইন করেন, তখন ওই অ্যাকাউন্টটা করার ক্ষেত্রে আপনার কিন্তু 1 মাস এই অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে। আপনি যদি আপনার ফেসবুকে শেয়ার করেন কারোর মাধ্যমে এতে, তাহলে সেখানেও আপনার referral link দিতে পারেন। আমার এই ভিডিওটা ধরাই দিয়েন, কিন্তু লিঙ্কটা দরকার হলে আপনারটা ইউজ করেন। আমি কোনো referral লিঙ্ক দিব না, কারণ আমার অলরেডি অনেক অ্যাকাউন্টে আছে, আমার 24 মান্থের অ্যাকাউন্ট 2-3টা আছে। যাই হোক, তাহলে আমার কি হয়ে গেল, প্রো হয়ে গেল। এই যে লিঙ্কটা সেম এখানেও আছে, এখান থেকেও কপি করে নিতে পারেন। কন্টিনিউতে ক্লিক করব, এটা হলো জাস্ট ওর ব্রাউজারের একটা অ্যাড দিচ্ছে, স্কিপে ক্লিক করব। তাহলে আমার এটা এই দেখেন প্রো হয়ে গেল। আবার দেখাই, এখান থেকে ক্লিক করে অ্যাকাউন্টে যাব, এখান থেকেও কিন্তু আপনি আপগ্রেড প্ল্যান করতে পারেন। যদি কোনো referral link না থাকে আপনি এখান থেকেও আপগ্রেড প্ল্যানটা গিয়ে স্টুডেন্ট দিয়ে করে দিবেন। আর এই হলো আপনার সেই 24 মান্থের লিঙ্ক আসবে, এই ভিউ আপার, এখানেই আপনার এই লিঙ্কটা চলে আসবে, এই যে লিঙ্ক। তো আপনি জাস্ট নিজের মেইল দিয়ে খুলে খুলেও আপনি চাইলে করে ফেলতে পারেন। আর যদি আইডি কার্ড কাজ না করে, আমি আবারও বলবো একটু রয়ে সয়ে করবেন, একবার না হলে দুইবার ট্রাই করবেন। যদি একবারে এরর দেয়, তাহলে তখন সব ইনফরমেশন এডিট করে আবার নতুন করে দিবেন। দুইটা কার্ড থাকছে, তবে একটা মানুষ দুই একটা অ্যাকাউন্ট হলেই হয়, ফাও বেশি খুলে কাজে তো লাগাবেন না, তো আর একজনের সমস্যা করবেন না, কারণ এই আইডি কার্ডগুলো দিয়ে হয়তো আপনার 50টা 100টা করে অ্যাকাউন্ট হওয়ার পরে আবার ঝামেলা করলেও করতে পারে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।